জি কাটোয়া ওয়েব পোর্টালের পঞ্চম বর্ষ উদযাপন উপলক্ষে সম্মাননা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল কাটোয়া 2 নম্বর ব্লকের নন্দীগ্রামে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল প্রধান অতিথি হিসেবে উপস্থিত অভিনেত্রী পায়েল সরকার ওরফে মিঠাই। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কবি ও সাহিত্যিক সুব্রত ভট্টাচার্য, বাচিক শিল্পী নন্দন সিংহ, সোনালী মুখার্জি, সুজাতা চ্যাটার্জি, কাটোয়া 2 পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাজীব চ্যাটার্জি, বিশিষ্ট সমাজসেবী শ্রীকান্ত বধুক, পিন্টু মণ্ডল, রাজ্য রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত, জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সমর দাস, সভাপতি শান্তনু বাসের মা সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। জি কাটোয়ার সভাপতি শান্তনু বাস ভিডিও বার্তার মাধ্যমে অনুষ্ঠানকে শুভেচ্ছা জানান। অনুষ্ঠানকে গ্রামবাসীরা অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়েছেন সম্পাদক রাহুল রায়। চ্যানেলের পক্ষ থেকে সকল অতিথিদের এবং কৃতি খেলোয়াড় ও ছাত্রদের সম্মাননা প্রদান করা হয়, যা অনুষ্ঠানটিকে আরও গুরুত্ব দিয়েছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রদীপ সামন্ত। প্রদীপ সামন্তের সহযোগিতায় গান পরিবেশিত হয়। গোল্ডেন ডান্স ট্রুপের সহযোগিতায় অনুষ্ঠিত নৃত্য পরিবেশনা দর্শকদের মনোরঞ্জন করে। সিঙ্গি গ্রামের দামাল ছেলে মাধব ব্যানার্জির গান এবং ভাইরাল সঙ্গীত শিল্পী মিলন কুমারের পরিবেশনা ছিল বিশেষ আকর্ষণ, যা উপস্থিত সবাইকে মুগ্ধ করে। গ্রামবাসীদের উপস্থিতি অনুষ্ঠানটিকে আরও সার্থক ও সুন্দর করে তুলেছিল। এলাকাবাসীর মধ্যে এমন আয়োজনের জন্য ব্যাপক উৎসাহ ও আনন্দ দেখা গিয়েছে।
প্রত্যেক উদ্যোগের পেছনে থাকে সাহস, সততা এবং একতাবদ্ধ প্রচেষ্টা। এই মূলমন্ত্রকে সামনে রেখে জি কাটোয়া নিউজ চ্যানেল আজ তার পঞ্চম বর্ষে পদার্পণ করছে এবং আমি অত্যন্ত গর্বিত যে আপনাদের ভালোবাসা এবং সমর্থনে আমরা এই দীর্ঘ পথ চলতে পেরেছি। জি কাটোয়া নিউজ চ্যানেল গত 5 বছরে কেবলমাত্র একটি সংবাদ মাধ্যম হয়ে থাকেনি, এটি হয়ে উঠেছে সমাজের প্রতিটি স্তরের মানুষের কণ্ঠস্বর।
Bureau report, PB news.
Annapurna nursing home, Purba Bardhaman. খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। 24 ঘন্টা জরুরি বিভাগ। ঠিকানা গড়মোড়, NH 2, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন 7908978011 এই নম্বরে।